আজকে নিয়ে আসছি চায়না থেকে ইম্পোর্টকৃত কিছু কমফোর্টার। প্রত্যেকটা চায়না কমফোর্টার মধ্যে এখানে এরকম একটা ব্র্যান্ডিং লাগানো থাকবে। এটার সাইজটা হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট কিং সাইজ।
কালেকশন দেখে বুঝতে পারতেছেন সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট হচ্ছে এগুলা।
কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, লাক্সারিয়াস ব্যাগ একটা দেয়া হচ্ছে।
প্যাকেজিং,
বের করবেন ভাইয়া, হ্যাঁ প্রোডাক্টটা এইবার দেখেন, এটা সফটনেসটা দেখেন ভাই কতটা নরম।
এই যে প্রোডাক্টটা দেখেন।
ফাইবারটা ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে শতভাগ কোরিয়ান ফেদার টাচ ফাইবার বলা হয় এটাকে।
আচ্ছা
কাপড়টা ইউজ করা হচ্ছে এটা কিন্তু শতভাগ পিওর কটন কাপড়, ডাস্ট প্রুফ, এটাতে ময়লা কিন্তু ধরে রাখবে না, ময়লা ছেড়ে দিবে।
আচ্ছা
আর এটার সুইং কোয়ালিটির দেখেন ভাই কত সুন্দর করে ঘন করে, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকবো, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, প্রিন্টগুলো সুন্দর।
দুইটা কম্বল থেকে এটা বেশি গরম দিবে। এই দেখেন।
এই যে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু নিয়ে আসছি সকলেরই প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে শীতের কমফোর্টার। শীতের কিন্তু বেশি দিন বাকি নেই, তবে তাদের কাছে কিন্তু শীতের আগেই চলে আসছে শীতের যেই ইম্পোর্টেড কালেকশনগুলো, বিশেষ করে চায়না কমফোর্টার ওই ডিজাইনগুলো বা ওই কালেকশনগুলো। আর তারা মূলত হোলসেল এবং খুচরা দুইভাবে বিক্রি করে থাকে। যারা খুচরা নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। মাশাআল্লাহ প্রচুর প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবেন তাদের কাছে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। আমার তো মনে হচ্ছে যে পুরো আজকে কমফোর্টারের রাজ্যে চলে আসছি, এত কালেকশন, এত ভেরিয়েশন।
জি ভাই, কমফোর্টারের রাজ্যে চলে আসছেন আপনি।
কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আজকে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি আপনাকে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি আমরা কিছু শীতের কমফোর্টার, এগুলো আপনাকে আজকে বিস্তারিতভাবে দেখাবো ভাইয়া।
এই যে এরকম প্যাকেজিং করা কিন্তু থাকে।
হ্যাঁ,
আচ্ছা, মূলত আপনাদের শপের লোকেশনটা কোন জায়গায়?
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Farmgate, Farm view Super Market, লিফটের তিন, বত্রিশ নম্বর শপ, এসকে হোম কালেকশনে আসলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন।
যারা চিনতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই সহজভাবে চিনতে পারবেন।
আচ্ছা দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করুন, বা আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে তাদের ঠিকানাটা রেখে দিবেন, বা এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই সারা বাংলাদেশ থেকে তাদের কাছে অর্ডার করতে পারবেন। তো এখানে আপনাদের যে কমফোর্টারগুলো পাওয়া যায় এগুলো কোয়ালিটি সম্বন্ধে যদি একটু বলতেন আমাদেরকে।
হ্যাঁ ভাইয়া, আজকে নিয়ে আসছি চায়না থেকে ইম্পোর্টকৃত কিছু কমফোর্টার, এগুলো আপনাকে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে আপনি এটা চায়না কিভাবে বুঝবেন, প্রত্যেকটা চায়না কমফোর্টার মধ্যে এখানে এরকম একটা ব্র্যান্ডিং লাগানো থাকবে, প্লাস হচ্ছে এখানে একটা টেক লাগানো থাকবে, এখানে লেখা থাকবে made in China, made in China লেখা থাকবে।
Made in China.
আর চায়না কমফোর্টারের বৈশিষ্ট্য হচ্ছে ভাই সফটনেসটা, এইটার যেই সফটনেস এটা আপনি না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা, সফটনেস যেটা
দেখেন ভাই কত সফট এবং কতটা মুলাম, এটা যখন আপনি গায়ে দিবেন ভাই তখনই বুঝতে পারবেন।
একদম মানে ল্যাব কম্বলের দিন কিন্তু শেষ এখন,
লেপ কম্বলের দিন শেষ ভাই, এখন চায়না থেকে নিয়ে আসছি কমফোর্টার ভাই কতটা মুলাম দেখেন।
মানে এত সফট।
এটার যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে ভাইয়া, এটার ফেব্রিক্সটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ পিওর কটন কাপড়ের যে ফেব্রিক্সটা সেইটা এখানে ইউজ করা হচ্ছে। আর এইটার ভিতরে যেই ফাইবারটা ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে শতভাগ কোরিয়ান ফেদার টাচ ফাইবার বলা হয় এটাকে।
আচ্ছা,
আর ফেদার টাচ ফাইবার সিনথেটিক ফাইবারের কাজটাই হচ্ছে কিন্তু শরীরের তাপমাত্রা বৃদ্ধি করা।
শুনলাম এগুলো ওয়াশও করা যায়।
এটা ওয়াশ করা যায়, ওয়াশেবল, আপনি এখন ধুয়ে দিবেন মাত্র দুই ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, দুই ঘন্টা পর আবার ইউজ করতে পারবেন।
আর এটা হিউজ পরিমাণ আমাদের কালার রয়েছে, আমি এক এক করে কালার দেখে দিচ্ছি।
সাইজ হয় কয়টা এগুলার?
এটার সাইজটা হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট feet, king size, king size থাকবে।
king size একদম না?
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন ভাই কত সুন্দর,
আচ্ছা, ভিডিওতে কিন্তু দর্শক আমরা ফুলটা দেখাতে পারছি না, এটা এতটাই বড় সাইজ। আর আপনারা কমফোর্টলি একটা বড় একটা খাটে এগুলো ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন, চারজন পাঁচজন অনায়াসে ইউজ করতে পারবেন।
আর আমাদের সম্মানিত প্রবাসী ভাইরা কিন্তু দেখা যেত যে আগে কষ্ট করে দেশের বাহির থেকে নিয়ে আসতো, হ্যাঁ, দুবাই থেকে, কুয়েত থেকে বা সৌদি থেকে।
আর
তো এখন কিন্তু আর ওই কষ্টটা করতে হবে না, বাংলাদেশে পাওয়া যাচ্ছে।
ওই কষ্ট করতে হবে না, বাংলাদেশেই পাওয়া যাচ্ছে, ঘরে বসেই অর্ডার করতে পারবে। সে প্রবাসে বসে অর্ডার অর্ডার করবে, আমরা তার বাসায় পণ্য পৌঁছে দেবো।
আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে কেমন?
এগুলোর প্রাইস পড়বে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে যাবে, প্রোডাক্ট চেক করবেন শতভাগ চায়না কিনা। আবারও বলতেছি, প্রত্যেকটা চায়না কমফোর্টারে কিন্তু এরকম একটা ব্র্যান্ডিং লাগানো থাকবে, প্লাস হচ্ছে এখানে টেক লাগানো থাকবে, এখানে লেখা থাকবে মেড ইন চায়না।
আচ্ছা দর্শক, সকলের উদ্দেশ্যে একটাই বলার থাকবে, আপনারা কিন্তু নকলটা কিনে প্রতারণার শিকার হবেন না, যাচাই বাছাই করে নেবেন।
প্রতারণার শিকার হবেন না।
তাদের কাছে কালেকশন দেখে বুঝতে পারতেছেন সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট হচ্ছে এগুলা। আচ্ছা, একটা কি পলি থেকে ব্যাগ থেকে খুলে দেখাবেন আমাদেরকে
ব্যাগ থেকে বের করে দেখাচ্ছি, আগে দেখাই ভাই চায়না প্রোডাক্টটা যে আপনার বাসায় যাবে, এটা চায়না মানুষ দেখলেই যেন বুঝতে পারে, এর জন্য কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, লাক্সারিয়াস ব্যাগ একটা দেয়া হচ্ছে।
প্যাকেজিং?
এটা আমি আপনাকে খুলে দেখাই, এইভাবে খুলবেন, খুলে বের করবেন ভাইয়া।
আচ্ছা, এই যে প্রোডাক্টটা দেখেন,
হ্যাঁ, প্রোডাক্টটা এইবার দেখেন, এটা সফটনেসটা দেখেন ভাই কতটা নরম। চাপ দিলাম একেবারে ভিতরে চলে গেল, আবার ছেড়ে দিলাম উপরে চলে আসলো।
মানে কি পরিমাণ দেখেন এটার মধ্যে আপনার তুলতুলে।
কি পরিমাণ নরম তুলতেলে ভাই, বেড়ালের গায়ে যেই পশমগুলো আছে হাত দিলে যেরকম সফটনেসটা, ঠিক ওই ফিলটা আপনি পাবেন এখানে।
তবে গরম দিবে তো শীতের সময়?
হান্ড্রেড পার্সেন্ট গরম দিবে ভাইয়া। এটা হচ্ছে আপনার ভিতরে যে ফাইবারটা ইউজ করা হচ্ছে, এটা বললাম কোরিয়ান ফেদার টাচ ফাইবারটা ইউজ করা হয়েছে।
আচ্ছা,
আবারও দেখাচ্ছি এই কালারটা, এই কালারটা বেসিক্যালি আমার কাছে অনেক সুন্দর লাগে, দেখেন কত সুন্দর।
একটু ডিপ কালারের ভিতরে যারা খোঁজে, মানে ময়লা হলেও বোঝার উপায় নাই,
হ্যাঁ, ডিপ কালারের ভিতরে বোঝার ওপার নাই ভাইয়া। আবার হচ্ছে কি, এটা কিন্তু ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। এখন ধুয়ে দিবেন, দুই ঘন্টা পরে আবার ইউজ করবেন, আবার ইউজ করবেন।
আবার ইউজ করতে পারবে।
এটা যে যেই কাপড়টা ইউজ করা হচ্ছে, এটা কিন্তু শতভাগ পিওর কটন কাপড়।
Pure cotton.
pure cotton কাপড়ে কি হয়, আপনার অন্যান্য যে বাংলা কাপড়গুলো আছে, সুতি কাপড়গুলো গায়ে দিলে গায়ে রেশ হয়, চুলকানি হয়, ঠান্ডা কাশি যে প্রবলেমটা এখান থেকে হয়, কিন্তু
আর এখন অনেকেরই অ্যালার্জি সমস্যা, শরীর চুলকায়।
অ্যালার্জি সমস্যা, শরীর চুলকায়। আর আমাদের এই কমফোর্টারটা আপনি কেন ইউজ করবেন, এটা ইউজ করার মূল কারণটা হচ্ছে এটা সফটনেসটা, প্লাস হচ্ছে এটাতে পিওর কটন কাপড়টা ইউজ করা হচ্ছে, আপনার ডাস্ট প্রুফ, এটাতে ময়লা কিন্তু ধরে রাখবে না, ময়লা ছেড়ে দিবে।
আচ্ছা, আমরা নর্মালি কিন্তু গ্রাম অঞ্চলে যে কম্বলগুলা বা যে ল্যাপগুলা ইউজ করে ওইগুলাতে দেখা গেল যে অনেক ধুলাবালি জমে থাকে। হ্যাঁ, ওয়াশ করার পরও কেমন যেন একটা নিঃশ্বাস নিলে হ্যাঁ কষ্ট হয়।
নিঃশ্বাস নিলে কষ্ট হয়, কিন্তু এইটা ইউজ করলে ওই কষ্টটা আপনার হবে না।
আচ্ছা,
আর প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা ঘরে বসেই অর্ডার করতে পারবেন। এখন কিন্তু কষ্ট করে প্রবাস থেকে টেনে আনতে হবে না, আপনার বাসায় কোয়ালিটিফুল পণ্যটা পৌঁছে দেওয়ার দায়িত্ব এসকে হোম কালেকশনের আমাদের।
শুনলাম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিতেছেন আপনারা।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকবো, এক টাকাও অগ্রিম দিতে হবে না ভাইয়া,
মানে ভাইয়েরা কতটা কনফিডেন্সলি আপনাদেরকে বলতেছে যে প্রথমে কোনো টাকাই দিতে হবে না, আপনার কাছে পছন্দ হয়েছে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার করে দিবেন, প্রোডাক্ট আপনার কাছে যাবে, দরজার মধ্যে প্রোডাক্ট খুলে দেখে চেক করে যদি মনে হয় কোয়ালিটি ঠিক আছে তখন টাকা দিয়ে রিসিভ করবেন।
অর্ডার করে দিবেন, তখন আপনি টাকা দিয়ে রিসিভ করবেন ভাইয়া। এই কালারটা দেখেন, এটা আরেকবার দেখাই কত সুন্দর। আর এটার সুইং কোয়ালিটির দেখেন ভাই কত সুন্দর করে ঘন করে, হ্যাঁ সুইংগুলো করা আছে এবং লাভ লেব লাভ শেপের একটা সিলি করা আছে এখানে, দোনো পাশে কিন্তু সেম সুইং কোয়ালিটিটা থাকবে, ঠিক আছে, দুই পাশেই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, প্রিন্টগুলো সুন্দর, সুইংগুলো একদম লেলি কটন সুতা দিয়ে করা। আচ্ছা, দুই পাশে ব্যবহার করতে পারবে।
আর প্রত্যেকটা কমফোর্টারে কিন্তু সফটনেসটা বারবার দেখাবো আমি, প্রত্যেকটা কমফোর্টার অনেক সফট, অনেক সফট।
আচ্ছা,
এই যে দেখেন কত সফট।
একদম। আচ্ছা
আর এই কাপড়টা আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন ভাইয়া,
ভাই, ওয়াশ করলে কি এটা আবার একদিকে চেপে যাবে না যেহেতু কমফোর্টার?
এইটা হচ্ছে ভাইয়া এটার ভেতরে যে ফেদারটা ফাইবারটা ইউজ করা হচ্ছে এটা কিন্তু এক লেয়ারের, ঠিক আছে, একটা ফাইবার টেন আউন্সের, ঠিক আছে।
আচ্ছা, অনেকে তো বলতে পারে ভাই ওয়াশ করার পর কি এটা এক সাইডে জমে যাবে কিনা, যেহেতু এটা ভিতরে বলতেছে নিয়ে
এটা শিলিটা না ভাইয়া জমে যাবে না, কারণটা হচ্ছে এটা শিলিগুলো দেখেন কতটা ঘন করে শিলি দেওয়া আছে, দোনো পাশেই কিন্তু শিলি দেওয়া আছে, যার কারণে এটা এক পাশে জমে যাওয়ার বা এক জায়গায় একত্রিত হয়ে যাওয়ার সম্ভাবনাটা নেই।
থুবে যাওয়ার চান্স নাই। আচ্ছা, তাহলে এগুলো থাকতেছে এক পিস পড়বে আঠাইশশো পঞ্চাশ।
এক পিস আঠাইশশো পঞ্চাশ টাকা, অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকবো, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এই যে কত সুন্দর সুন্দর কালার দেখেন।
এই কালারটা দেখেন খয়েরি কালারের মধ্যে কত সুন্দর করে ফুলের কম্বিনেশন দেওয়া আছে, খুবই চমৎকার।
আচ্ছা, খুবই চমৎকার প্রোডাক্ট,
এবং আবারও দেখাচ্ছি প্রত্যেকটা কমফোর্টারের মধ্যে এখানে ব্র্যান্ডিং করা থাকবে, প্লাস হচ্ছে এখানে চায়না লেখা থাকবে, made in China, made in China লেখা থাকবে।
made in China.
বারবার বলতেছি এটার মধ্যে যে আপনার ফেদারটা ইউজ করা হচ্ছে এটা হচ্ছে শতভাগ pure Korean feather touch fibre বলা হয়।
আচ্ছা
ফেদার টাচ ফাইবারের কাজটাই হচ্ছে শরীরের তাপমাত্রাকে বৃদ্ধি করবে, শরীরের গরমটা বাড়ায় তুলবে। আরেকটা কালার দেখাবে, এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা, হ্যাঁ,
বারবার বলতেছি এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পেয়ে যাবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, এইভাবে করে খুলবেন, খুলে আগে সফটনেসটা দেখবেন সবার আগে যে সফটনেসটা ঠিক আছে কিনা, কতটা সফট,
কতটা সফট। অনেকে মনে করতে পারেন ভাই এটা তো মনে হয় পাতলা, এটা কিন্তু আসলে পাতলা না, এটা থিকনেস কিন্তু অনেক মোটা।
অনেক মোটা, টেন আউন্স মোটা, এটা টেন আউন্স মোটা, হ্যাঁ অনেক পাতলা।
এটা সফট হওয়ার কারণে মনে হয় যে অনেক পাতলা,
এটার যে কাপড়টা ইউজ করা হচ্ছে শতভাগ পিওর কটন কাপড়টা কিন্তু ইউজ করা হচ্ছে। বারবার কিন্তু আমি একটা কথাই বলতেছি,
বাট এটা থেকে আপনাকে দুইটা কম্বল থেকে বেশি গরম দেবে এটা।
দুইটা কম্বল থেকে এটা বেশি গরম দিবে। এই দেখেন কত সুন্দর, দেখেন কালারগুলো, আমাদের হিউজ পরিমাণ কালার রয়েছে, হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, অভাব নাই।
এই যে খুবই সুন্দর, খুবই কালারফুল কিন্তু।
দেখেন ব্যাকগ্রাউন্ডটা দেখেন, আপনি আমাদের
এই যে এই পাশ থেকে দেখেন কত মাশাআল্লাহ কত কত কালেকশন কিন্তু চলে আসছে, নতুন রিস্টক হয়েছে প্রোডাক্টগুলো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এক এক করে কালারগুলো ছবি দিয়ে রাখবো। আর এরপরও যারা ভিডিও দেখছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, কালারগুলো আমাদেরকে পাঠালে আমরা আরও অন্যান্য কালারগুলো দিয়ে দিব।
ঠিকানাটা বলে দেন আবার একটু আপনাদের।
আমাদের শোরুম যদি কেউ ভিজিট করতে চায়, ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে Farmgate, Farm view Super Market, লিফটের তিন, বত্রিশ number shop, S K home collection.
আর যারা প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনার বাসায় কোয়ালিটিফুল পণ্যটা পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের এসকে হোম কালেকশনের।
ওকে দর্শক, আমি আবারও তাদের আপনাদের সুবিধার্থে তাদের কার্ডটি শো করে দিচ্ছি। স্ক্রিনে যদিও নাম্বার দেওয়া আছে, তারপরে এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, সব থেকে সুবিধা হবে। আপনারা ফার্ম গেটে চলে আসবেন, Dhaka ফার্ম গেট। এখানে আসলে আপনারা পাবেন হচ্ছে Farm view Super Market. এটা তিনতলায় না, লিফটের তিন চারতলায়, সিঁড়িতে চারতলায়।
লিফটের তিন বত্রিশ নাম্বার শপ।
তো এখানে আসলে বত্রিশ নম্বর শপ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সরাসরি রিসিভ করে নিয়ে আসবে। আর সব থেকে বড় সুযোগ থাকতেছে হচ্ছে আপনাদের প্রথমে কোনো টাকা দিতে হবে না।
প্রথমে কোনো টাকা দিতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকতেছি। আপনার প্রোডাক্ট হাতে যাবে, চেক করবেন, তারপরে হচ্ছে আপনার ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। এই সুবিধাটা আমরা দিয়ে থাকছি।